একটু কথাবার্তা না বলতে পারলে তাদের বোরিং ফিল হয়, যার জন্য আমি চাই যে এরকম একটা বন্ধু হোক, সে কাজের শেষে যেন তাকে আমি একটু সময় দিতে পারি, সে আমাকে একটু সময় দেয়, তাতে যেন তার মন সবসময় ফ্রেশ থাকে।
নাকি প্রবাসীদের অনেক স্বর্ণগণ্য আছে এই জন্য প্রবাসী বেছে নিয়েছেন, কোনটা?
না না না, এর জন্য হবে কেন, এর জন্য কেন? তো বাংলাদেশের মানুষের কি এসব নাই?
আমি
বাংলাদেশের মানুষের তো আছে, তো আমি কেন প্রবাসীদেরকে নেব? তো বাংলাদেশে তো অনেক ব্যাক ব্যালেন্সওয়ালা মানুষ আছে, তাদেরকে কে লেগে আমার পছন্দ না তাই বলতেছেন। তো প্রবাসী ছেলেদের তো মনে করেন প্রবাসে যায় অনেক কষ্ট করে যায়, বাড়িতে সময় দিতে পারে না, এর জন্য মনে করেন একটা ভালো বন্ধুর দরকার হয়। তো আমি যদি তাকে ফোনে কথা বলি বা ওর সাথে ভিডিও কলে কথা বলি, তাহলে ওর মনটা একটু ভালো থাকবে, ও ভালো দিনের সময় কাটাতে পারবে, যার জন্য আমি এরকম একটা ডিসিশন নিয়েছি।
আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই কিভাবে করবে?
ও আমার সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে ভিডিও শেয়ার অপশন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আপনি পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি ক্লাস 8 পর্যন্ত।
আর পড়াশোনা করলেন না কেন?
মানে পড়াশোনা করতে পারি না, তার ভিতরে মনে করেন আমার ফ্যামিলিতে একটু সমস্যা ছিল, যার জন্য।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার আম্মু আছে, আমার ভাই আছে, আমার বোন আছে, আমার আম্মু আছে।
আচ্ছা,
দিয়া তো আমার বাড়ি ময়মনসিংহ। আপনাদের কাছে আসছি আমার মনের কিছু কথা বলার জন্য, একটা বন্ধু চাওয়ার জন্য, ভালো একটা বন্ধু। তো আমি অনেকদিন যাবত ধরে স্কুলে পড়াশোনা করতেছি, তো আমার স্কুলে অনেক মানুষের ফ্রেন্ড আছে, তো আমার গায়ের রং একটু কালো, তার জন্য হয়তো আমার বন্ধু বান্ধব নেই, যার জন্য আমাকে তারা বন্ধু বলে স্বীকার করে না। সে বন্ধু বলে স্বীকার করে না বিধায় আমি অনেক কষ্টে আছি, কারণ আমার একটা বন্ধু নেই। তো আমার ইচ্ছা, যেহেতু সব মানুষেরই বন্ধু আছে, তো আমার প্রবাসী হোক বাংলাদেশি হোক একটা বন্ধুর খুব প্রয়োজন। তো আমার মনে হয় যে প্রবাসী ছেলেদেরই বন্ধুর খুব শর্ট থাকে, যেহেতু তারা প্রবাসী থাকে, তারা বন্ধু বান্ধবের খুব শর্ট থাকে, কাজ কাম ব্যস্ত থাকে সবসময়, যার জন্য এরকম একটা প্রবাসী বন্ধু চাই, সে আমার সাথে সবসময় কথা বলবে, সময় দিবে, এরকম একটা বন্ধু, ভালো মানুষ মনের বন্ধু।
প্রবাসী বন্ধু কেন? দেশে কি বন্ধু নাই?
হ্যাঁ, দেশি বন্ধু আছে। তো প্রবাসী ছেলেরা তো মনে করেন, ছেলে হোক মেয়ে হোক, তারা তো মনে করেন বাইরের দেশে থাকে, এত ভালো বন্ধু পায় না কথা বলার জন্য, সবসময় সময় দেওয়ার জন্য। তো আমি চাই যেন প্রবাসী ছেলেদেরকেই যেন ভালো বন্ধু হিসাবে সময় দিতে পারি।
প্রবাসীরা তো কাজ করতে করতেই দিন চলে যায়। এখন।
হ্যাঁ, তার জন্য তো তাদের অনেক কষ্ট থাকে জীবনে, তার জন্য আমি চাচ্ছি যে সে যতটুকু সময় অবসর থাকবে ততটুকু সময় যেন তাকে আমি সময় দিতে পারি, সে আমাকে সময় দিতে পারে, যেন তার জীবনটা হাসি খুশিভাবে একটা বন্ধু নিয়ে কেটে যায়।
সব ফেলে প্রবাসীকে কেন বেছে নিলেন?
তো প্রবাসীকে বেছে নিয়েছি কারণ তাদের মনে অনেক কষ্ট থাকে, সারাদিন রোজগার করে, সারাদিন কাজ কাম করে, তারপর তাদের অনেক কষ্ট হয় বাসায় গিয়ে।